তো বন্ধুরা আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সারা যাবে স্কুলে, সারা রেডি হয়েছে, মামু রেডি হয়েছে, সারা ভাত খেয়ে নিয়েছে। চলো ডাল আর একটা তরকারি, চলো টাটা।
টাটা।
খুব ব্যস্ত আমরা।
কি ভীষণ ভালো লাগছে, সাড়ে দশটা রোদ্দুর, বাচ্চাকে স্কুলে দিয়ে ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে রোদ্দুরটা। সাড়ে দশটা রোদ্দুর।
দেখো ঘ
ঘ
ঘ হসৌ ম ঘুম,
ঘুম
ওরম না, এরম করে অত বড় লিখলে হবে নাকি?
পারে না,
এ এমনি করে ঘুরিয়ে এমনি করে সোজা, এমনি এমনি করে ঘুরিয়ে একটু নিচের দিকে ঘুম। হস্য উকারটা প্রথম শিখছো তুমি, ঘুম। দয় হস্য উল দুল করো,
করছি অন্যদেরকে দেখছি একটু।
দ লেখো, হস্য উকার, হস্য নিচে এমনি করে দেখো, এই দেখো তুমি বুঝতে, আমি সুন্দর করে দেখে দিচ্ছি।
দ আমি বুঝতে পেরেছি, বুঝতে এটা নিচে থেকে নো,
এ হ্যাঁ এমনি করে একটু নিচের দিকে। না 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 ভালো দেখাচ্ছে না তোমারটা, মুছো সুন্দর করে দেখি, বলছি দেখিয়ে দিচ্ছি। তুমি না ইমিটেট করা আর ওই আর্টটা শেখা দুটোর মধ্যে পার্থক্য আছে। ইমিটেট করে তুমি আমার দিকে লিখলে তো হবে না, এটা এমনি করে ওই আর্টটা শিখতে হবে এইভাবে। এই দেখো এইবার ভালো হয়েছে, ঠিক আছে। ম লেখো, এই ল, সরি, হ্যাঁ।
এটা লম্বা
শুভ সকাল বন্ধুরা, বৃহস্পতিবারের শুভেচ্ছা। দেখো আজকে তোমাদের দাদা সকাল সাতটায় বেরিয়ে গেছে চা খেয়ে, মানে ও দুপুরে খাওয়া দাওয়া আছে আর কি। আর এই দেখো এই তরকারিটা করলাম, এটা হচ্ছে কি বলতো, ওই যে স্প্রিং অনিয়ন যেটা, পেঁয়াজ গাছ সহ, ওই গাছ সহ পেঁয়াজ, পেঁয়াজও ছিল গাছও ছিল, তার সাথে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, একটু ঝাল ঝাল হবে, কাঁচা লঙ্কা সর্ষে।
কি ডাল?
কি হয়েছে ওকে স্কুলে দেবো, এই ডাল আর একটা তরকারি করছি আজ, তোমাদের দাদাও খাবে না তো চলো। তো বন্ধুরা সারা তো স্কুল থেকে চলে এসছে, এরপরে সারাকে স্নান করাবো, ঠিক আছে?
না, আগে দিদি করো তারপরে আমি।
কেন? চল দুজনকে মাথায় শ্যাম্পু দিয়ে দেবো ছাদে, রোদ্রের মধ্যে, রোদ্রের মধ্যে, হ্যাঁ যাবে।
না না আগে, না না আগে ছাড়ে, পরে চকলেট খেয়ে বেরো।
পরে মানে কি এখন দুপুর দুটো বাজে, কি পরে? হ্যাঁ
ঠিক আছে, কিন্তু তাড়ি করে ভিডিও করো না, কালকে করলে পরশু।
যাবে, তাড়াতাড়ি করে করবো, ভিডিও করবো না। হ্যাঁ পরশু, পরশু, হ্যাঁ পরশু।
হুম হ্যাঁ।
বন্ধ করে দিচ্ছি, এটা অফ করে দিলাম। তো বন্ধুরা কি বলতো, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। কচুরি নিয়ে আসা হলো, কচুরি নিয়ে আসা হলো, কি বলতো, গরম করলাম একটু এয়ার ফ্রায়ারে, হয়তো সকালের কচুরি মানে খাস্তা কচুরি।
তো চলো একজন একটা করে খাবো সবাই। কি হচ্ছে বন্ধুরা দেখো, রাত্রে ডিনারে হবে তড়কা রুটি। এই দেখো তড়কা, যে এই মশলাটা কষিয়ে এটা এখনই দিলাম, এটা আর একটু ফুটে আর ইয়ে হবে, কমে যাবে, টাইট হয়ে যাবে।
তিনটে উঠে
তাছাড়াও খাবার সময় তো আরেকবার গরম করব। আজকে তোমাদের দাদা অফিসে আছে, আজকে রাত্রে ডিনারে
মা একটা সওয়াল কা জবাব বলবো,
সওয়াল কা জবাব অভি নেহি মিলেগা মম্মম।
আমি বলবো।
তো আজকে হচ্ছে তড়কা রুটি হচ্ছে ডিনার।
আসান
বলে নিতে তো আমাকে কি
আসান
সানা, তুই একটু তড়কা খাবে কি?
যখন যখন আমার দীঘাতে যাই তখন জল আমার এইকে টেনে নিয়ে যায় না কি বলো, তারপরে পিছনে নিয়ে যায় জল না আসে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে এরকম করে সামনে আসে, তারপরে পেছনে চলে যায়। হ্যাঁ টেনে নিয়ে যায়, হ্যাঁ টেনে নিয়ে যায়, ভালো লাগে তখন বালিগুলো সরে সরে যায়, বসে থাকলে খুব ভালো লাগে, পায়ের মধ্যে ভালো লাগে।
করে। হ্যাঁ, বালিগুলো ভালো লাগে পানিতে, পানিতে
পানি আবার কি, জল।
জল দিয়ে কুচু কুচু করে আমার কাছে এসে।
হ্যাঁ মজা আছে দীঘা গেলে।
হ্যাঁ, পানিতে মজা দীঘাতে আর বাথরুম করতে
চলো চলো।
পারে।